এমনি তো Apple intelligence is pretty shit.
No deny, তুমি যেহেতু হেলিকপ্টারটা পাঠাই দিছিলে যে এটাতে একটা USB-C charger যদি থাকতো বা USB T side একটা সাপোর্ট করে থাকতো।
বন্ধুরা, আমার হাতে এখন একটা iPhone 14 Pro Max আছে, যে 14 Pro Maxটা প্রায় 2.5 বছরের বেশি সময় ধরে আমাদের আশফাক ভাই ব্যবহার করছে। আজকের এই ভিডিওটা হচ্ছে একটা iPhone 14 Pro Max-এর ইউজার রিভিউ। আপনারা যারা 2025 সালে iPhone 14 Pro Max নিজে ব্যবহার করার জন্য কিনতে চাচ্ছেন, তাদের জন্য এই ফোনটা কেমন হবে এটা সরাসরি আমরা একজন ইউজারের কাছ থেকে জানবো। Before we start the video, আমরা চলুন এই 14 Pro Max ফোনটার যে ইউজার আছে তার সাথে একটু পরিচিত হয়ে নেই।
হাই রাফসান, হ্যালো দর্শক, আমি আশফাক। I've been working for the last 8 years for a private business organization. And যদি আরও ইনডেপথ যদি পরিচয় দিই, আপনারা সবাইকে রাফসানকে চেনেন। আমি রাফসানের বড় ভাই। আমরা একই এলাকায় ছোটবেলা থেকে বড় হয়েছি, অনেক দুষ্টামি, অনেক বান্দামি, সব কিছু মিলে। রাফসান, হ্যাঁ, একসাথে ক্রিকেটও খেলা হয়েছে।
ক্রিকেটও খেলছি একসাথে অনেক আমরা।
অ্যান্ড একটা পর্যায়ে এসে আমাদের হয়তো ওয়ার্ক অফ লাইন আলাদা হয়ে গেছে। রাফসান স্টার্টেড মেকিং কন্টেন্ট, আমরা হয়তো চাকরি বাকরিতে ঢুকে পড়ছি। We are really proud of Rafsan. তো হঠাৎ করে র্যান্ডম কল কেম ইন যে ভাইয়া, তুমি তো ফোনটা ইউজ করতেছো, তুমি হঠাৎ করে মানে তুমি একটু রিভিউটা দাও। আচ্ছা, of course, why not? So এই কারণেই আজকে এখানে আসা। Rafsan, over to you.
Thank you very much Ashfaq ভাই for explaining it that well. আর অবশ্যই সময় ম্যানেজ করে আমাদেরকে এই সুযোগটা দেওয়ার জন্য to review your phone and to know it from yourself. তো প্রথম প্রশ্ন আমি বলি, যারা দর্শকরা 2025 সালে 14 Pro Max অনেকেই কিনতে চাচ্ছে, বেশ দামি একটা ফোন, বর্তমান সময়ে বোধহয় 90,000 টাকার মতো লাগে কিনতে বা তার থেকে কিছুটা কম। কি সমস্যা আপনার কাছে মনে হয় যে এই 25 সালে এসে সমস্যাটা কি হতে পারে এই ফোনটার?
2025-এ এসে যদি সমস্যার কথা বলি, there is only one problem that I'm facing is যে এটাতে একটা USB-C charger যদি থাকতো বা USB T side একটা সাপোর্ট করে থাকতো, it would have been more convenient.
আচ্ছা, okay okay,
কারণ এখন দেখা যাচ্ছে যে যারাই 15 বা 16 ইউজ করতেছে বা অ্যান্ড্রয়েডের দিকে যারা শিফট করছে, চার্জে এদিক সেদিক ঝামেলা হলে আমি কলিগদের কাছে চেয়ে যে বলবো যে হঠাৎ চার্জটা দিব, এটা অ্যাকচুয়ালি হয় না, হয়ে ওঠে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো একটা কারণ বলছেন ভাই, এটা মানতেই হবে।
তো এখন দেখা যায় যে আমার ওই ট্রেডিশনাল যে আমাদের iphone কেবলটা, লাইটনিং কেবল, এটা ইউজ করতে হচ্ছে আর কি।
হ্যাঁ, তার মানে যদি 14 Pro Max কেনার ইচ্ছা থাকে অ্যাডজাস্ট করে নিতে হবে এই লাইটিং পোর্টের সাথে। আরেকটা বিষয় নিয়ে কথা বলি যে ডিজাইনটা কেমন লাগে আপনার কাছে 14 Pro Max?
ডিজাইনটা on a metallic body, heavier than the previous generations, হয়তো 12 বা 13-এর থেকে ডিজাইনটা চমৎকার এবং the color was the main reason I bought the phone. The purple color was হ্যাঁ, right.
আচ্ছা, পার্পল কালার খুবই পছন্দ। হ্যাঁ, deep purple, it looks really good. হ্যাঁ,
সো কিন্তু আরেকটা ডিজাইন ফ্ল আমি যেটা বলবো, মানে চমৎকার লাগে দেখতে, বাট যেহেতু আমি কাভার ছাড়া ফোনটা ইউজ করি, যেহেতু it's a stainless steel body, তো এখানে মানে আমি হাত দিয়ে ইউজ করলে প্রচণ্ড পরিমাণে ফিঙ্গারপ্রিন্টসের একটা ঝামেলা চলে আসে, মানে you can visibly see it.
হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
এখনো হয়তো তুমি দেখতে পারবা যে আমি হাত দিলেই যে হ্যাঁ।
ইজিলি দাগ পড়ে যায়, আবার স্ক্র্যাচও পড়ে একটু। আমরা যারা কাভার ইউজ করি ফোনের, ওই কাভারটা যখন ইনস্টল করি আবার আনইনস্টল করি, ওই সময়গুলোতে ইজিলি দাগ পড়ে যায়। অ্যাপার্ট ফ্রম it ভাইয়া, আপনি আমি একটু ডিসপ্লেতে আসি। It has a very big display, like 6.7 inch, and for the first time ওরা ডাইনামিক আইল্যান্ড নিয়ে আসছে ওদের এই ফোনটাতেই। সো একটু ডিসপ্লে আর ডাইনামিক আইল্যান্ডটা নিয়ে কথা বলবো যে আপনি ডাইনামিক আইল্যান্ডটা আসলে ইউজ করেন কিনা বা করলেও এটা ম্যাটার করে কিনা আপনার কাছে খুব একটা, আর হচ্ছে ওভারঅল ইউজেসের ডিসপ্লেটা আপনার কাছে কেমন লেগেছে?
হুম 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 ডিসপ্লের কথাটাতে যদি আসি, if I am not wrong, it's a XDR মনে হয়, রেটিনা ডিসপ্লে মনে হয়।
ইয়া,
It's very bright, very vibrant, খুবই চমৎকার কালার পোর্ট্রে করে। ডিসপ্লে নিয়ে অ্যাকচুয়ালি আমার কোনো কমপ্লেন নাই। ডাইনামিক আইল্যান্ডটা ওয়াজ ভেরি নিউ, যেহেতু আপডেটের সাথে সাথে ডাইনামিক আইল্যান্ডের ইউজেজও আমাদের সাথে, মানে ওই জিনিসটার অ্যাটাচমেন্ট আমাদের সাথে বাড়ছে। ইনিশিয়ালি এতটা ইউজ করা হতো না, এটা খুবই ফ্যান্সি মনে হতো। পরবর্তীতে কিছু জায়গায় হয়তো আমি যদি কোনো কাজে টাইমার ইউজ করতেছি বা হয়তো আমি লং কোনো জার্নিতে যাচ্ছি, স্পটিফাইতে মিউজিক, তো এই জিনিসগুলোর যে সুন্দর একটা পোর্ট্রেয়াল, হ্যাঁ, এই জিনিসটা ডাইনামিক আইল্যান্ডে চলে আসে।
শর্টকাটের মতো, হ্যাঁ।
সো it's very convenient একটা time if you use it.
এখন ধরেন যে আপনার কাছে হঠাৎ করে যে একটা iphone 13 আসে, ওটাতে কিন্তু ডাইনামিক আইল্যান্ড নাই, আপনি কি মিস করবেন ডাইনামিক আইল্যান্ডটা?
I will.
আচ্ছা,
I will, because of the animation or যখন আপনি ফেস আইডিতে আপনার চেহারা আনলক করতেছেন, মানে ফোন আনলক করতেছেন, ওই জায়গাটাতে দেখা যায় যে একটা ছোট্ট animation that gives you good feel actually.
হ্যাঁ, good feel. Okay, nice, very nice. এখন একটু পারফরমেন্স নিয়ে কথা বলি। It has a very good chipset. It has A16 Bionic chipset, which is a 4 nanometer chipset.
Bionic.
যদিও it's not a pro chipset, যে কারণে এটাতে অ্যাপল ইন্টেলিজেন্স নাই। Do you need Apple Intelligence, to be honest?
Apart from যদি আমার কাজ ডিম্যান্ড করে, মানে আমার টেকনিক্যাল যতটা ব্যাপার থাকে, এটা যতটা আমরা উপলব্ধি করি বা এটার ইউজেজ যতটুকু, মানে আমরা কিন্তু প্রপারলি দেখি না বা জানি না। ব্যাক এন্ডে যদি বলি, একটা ফোনে মানে কোনো ইন্টেলিজেন্স সাপোর্ট আসা মানে হয়তো ডাইভার্সিফাইড আপনার কাজগুলোকে সে আলাদা করে দিতেছে। অ্যাপার্ট ফ্রম this, মানে যেহেতু আমার এতটা ইউজেজ নাই, আমার কাছে মনে হয় না যে Apple Intelligence has a
আচ্ছা। আর এমনি তো Apple Intelligence is pretty shit so far, অনেকেই অনেক কমপ্লেইন করছে। লাইক ইমেজ ইরেজার যেটা আছে, এটা আপনি নর্মাল মানে চাইনিজ যে ফোনগুলো আছে Android ওগুলাতে আরো বেটার।
I saw few videos.
আপনি কি গেম খেলেন?
আমি ইনিশিয়ালি গেম খেলতাম, কল অফ ডিউটি একটা মোবাইল ভার্সন যখন বের করলো, তো দেখা যায় তোর রাতে ঘুমানোর আগে আমি কিছুটা গেম টেম খেলে তারপর ঘুমাতাম আর কি।
আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, গেমিং পারফরমেন্স কেমন ছিল?
অ্যামেজিং, মানে it doesn't lag.
আচ্ছা,
মানে আমি এই ফোনটাতে একটা জিনিস, মানে পারফরমেন্সের কথা যদি আসে, আমি এখন পর্যন্ত মানে I didn't find it যেটা কোনো ক্ষেত্রে মানে ল্যাগ করে যাচ্ছে বা আমি কোনো কাজ করতে যাচ্ছি, সে ওই জায়গায় প্রপার সাপোর্ট দিতে পারছে না, এটা হয়নি।
ওকে, তার মানে পারফরমেন্সে একদমই কোনো কমপ্লেন ছিল না। তাহলে হচ্ছে একদম চলে আসি, যেটা হচ্ছে যে যেই কারণে আপনারা অনেকেই এই ফোনটা কিনতে চান, that's basically the camera. So আমার প্রশ্ন হচ্ছে যে আপনি অবশ্যই ক্যামেরা এই ফোনের ব্যবহার করছেন এবং এই ফোনে 48 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা সেন্সর ব্যবহার করা হয়েছে, which is a first generation 48 megapixel camera. এখানে একটা বিষয় আছে যে অনেকেই আছে, অনেক ইউজার কমপ্লেনও করছে 48 মেগাপিক্সেলের এই ক্যামেরাটা নিয়ে। সো আমি একদম সরাসরি আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, as you have been using it for the last 2.5 years, so আপনি এই ফার্স্ট জেনারেশন 48 মেগাপিক্সেল ক্যামেরাটার মানে ইউজেসটা কেমন ছিল আপনার কাছে, ভালো দিক কি ছিল, খারাপ দিক কি ছিল, আপনি কি যদি একটু বলতেন আলাদা করে।
আমি এক্স্যাক্টলি জানি না যে ক্যামেরা, মানে যে কোনো টেকনোলজি হয়তো বছরের পর বছর ইউজ করার পর ডিগ্রেড করতে থাকে, বাট ইনিশিয়াল যখন আমি ফোনটা নিলাম, মানে 48 মেগাপিক্সেলের ফার্স্ট জেনারেশন ক্যামেরা, যত মেগাপিক্সেল কম হয় তত হয়তো লো লাইটের এটার মানে কোয়ালিটি ভালো হতে থাকে। বাট কিন্তু এই জিনিসটাতে একটু লো লাইটে আমি বেশ কিছু ইস্যু ফেস করছি, হয়তো আমার কিছু শ্যাডো আসে এবং কিছু কালারের কিছু ইস্যু থাকে, যেটা আবার পরবর্তীতে 15 বা 16-এর ক্ষেত্রে এই জিনিসগুলো অ্যামেন্ড করে ফেলা হয়েছে আর কি।
কোয়ালিটি ভালো হয়, হ্যাঁ। লো লাইটে কিছু শ্যাডো আসে ছবিতে, হ্যাঁ, লাইটগুলো একটু শ্যাডো। হ্যাঁ, একটু ভালো হয়েছে।
আমি সেদিনও I took a few pictures when we got out, তুমিও ছিলাম মনে হয় বাইরে আমাদের সাথে। যদি আমি ছবিটা দেখাই আর কি, মানে পোর্ট্রেট মোডে, মানে মোটামুটি বিকাল একটা মেঘলা টাইম, বাট ছবিগুলো ভালোই আসছে। ছবিগুলো ওই টাইমে ভালোই আসছে। সো আমার এটা বাদে হোপফুলি মানে ওরকম মেজর কোনো কমপ্লেন্স নাই।
মেজর কোনো কমপ্লেন।
না, মেজর কোনো কমপ্লেন নাই,
আচ্ছা। তার মানে আপনি লো লাইটে রাতের বেলা ছবি তুলতে গেলে আপনার কিছু জায়গায় একটু প্রবলেম ফেস করছেন।
প্রবলেম ফেস করছি।
বাট আমি যদি বলি যে একদম প্রপার সানলাইট এরকম জায়গায়, যেমন আপনি you have been to abroad few times in this last 2 years, so ওইখানে গিয়ে বিভিন্ন টুরিস্ট স্পটে গেছেন, সেখানে গিয়ে ছবি তুলেছেন ইন প্রপার সানলাইট।
hmm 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 সানলাইটে বা প্রপার লাইটিংয়ে যদি এই ফোন থেকে ছবি তোলা যায়, it's amazing. মানে এটার কোয়ালিটি তুমি মানে you cannot question it.
সিনেমেটিকটা 14 Pro Max কিছুটা বেটার। এই যে এক্সট্রা মেগাপিক্সেলটা আসলে সিনেমেটিক ক্যামেরাতে প্রপার সানলাইটে বা ভালো লাইটে এটা খুব ভালো আসে। সো এই কারণে 14 Pro Max এই 48 মেগাপিক্সেল ক্যামেরাটা সিনেমেটিক ক্যামেরা শুটের জন্য is really really good, I should say. So ভাইয়া, আমি মোটামুটি আমরা সব কিছুই কভার আপ করলাম। একটু লাস্টে আসি ব্যাটারি ব্যাকআপ নিয়ে। একটু আমি বলে নেই প্রথমে, ভাইয়া এই ফোনটা চার্জই করে না, ঠিক আছে? It's my honest opinion. সে ফোনটা চার্জই করে না, ফোনটাকে টর্চার করে লিটারালি। রাইট now এখন ফোনটা 11% চার্জে আছে, আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কি, it's 11। So কি করে যে 4-5% চার্জ দিয়ে আবার ফোনটা খুলে ফেলে, হ্যাঁ, আবার খুলে ব্যবহার করা শুরু করে। শুধুমাত্র চার্জ করেন বোধহয় রাতেই, রাইট?
রাতে ঘুমানোর সময় একটা লম্বা টাইম চার্জ করা হয়, বাট মানে যদি ব্যাকআপের কথা বলি, ব্যাটারি ব্যাকআপ ভালো একটা সাপোর্ট দেয় থ্রু out the day.
আচ্ছা, হ্যাঁ, ভালো একটা সাপোর্ট করে। ওভারনাইট চার্জ করে, কোনো ওই যে 20% to 80% cycle maintain টেনটেন এগুলো কোনো ঝামেলায় যায় না। সো ব্যাটারি কেমন ব্যাকআপ দিচ্ছে? সারাদিন ব্যাকআপ কি দেয়?
আমি যদি ভালো পারফরমেন্স, মানে আমার যেটা হয়, আমার ফোনের কাজের ডিমান্ডটা থাকে যে হয়তো আমি সারা দিনই হয়তো আমার ফোনে থাকতে হইতেছে, তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমি প্রপারলি চার্জ করতে পারিনি, যেটা তুমি কমপ্লেন করলা, তো সেক্ষেত্রে চার্জ দেওয়া হয় না। বাট যদি আমি রাতে চার্জ দিই ঘুমানোর সময়, এটাও আমি জানি যে অনেকক্ষণ চার্জে দিয়ে রাখলে এটাতেও অনেক ঝামেলা হয়, বাট মানে আমি এটাতে আসলে খুব একটা তোয়াক্কা করিনি ওই টাইমটাতে।
হ্যাঁ, আচ্ছা, but
বাট 7 থেকে 8 ঘন্টা আমি টানা আমি ফোনটা যদি ইউজ করি অন স্ক্রিন।
on screen time, which is very good. এই ফোনটাতে ব্যাটারি হেলথ আছে 86% এখন এই মুহূর্তে, এরপরেও প্রায় 7 থেকে 7.5 ঘন্টা অন স্ক্রিন টাইম পাওয়া যায়, which is a very good thing. আমরা সেকেন্ড হ্যান্ড মার্কেটে ফোন কিনতে গেলে কিন্তু সবাই চিন্তা করি 90-র উপরে কিনবো, বাট ওই ফোনগুলো কিন্তু ব্যাটারি বুস্ট করা। কাজেই ওইগুলোর থেকে আপনি যদি এরকম একটা ফ্রেশ ফোন, যেটা এরকম একজন ইউজার ব্যবহার করছে, অনেকদিন ধরে ব্যবহার করছে এবং ফোনটার কোনো সার্ভিসিং হিস্টোরি নেই, ব্যাটারি হেলথ কম বাট ভালো ব্যাকআপ দিচ্ছে, এরকম ফোনই কেনার ট্রাই করবেন। তো ভাই আমি একটা কথা বলি যে 16 Pro Max আসলো অ্যান্ড 2022 সালে আপনি এই ফোনটা কিনছেন, আজকে 2025 সাল। 16 Pro Max বাজারে থাকা সত্ত্বেও কেন আপনি এই ফোনটা কিনতেছেন না এবং 2025 সালে যারা এই ফোনটা কিনতে চায় তাদের জন্য আপনি কি বলবেন?
ওকে, তো over the period of time যে কোনো Device, মানে রাফসান, তোমার হয়তো ইউজ করা হয়েছে বা তোমার এত অ্যাটাচমেন্ট ছিল না, হয়তো তুমি কনস্ট্যান্টলি ফোন চেঞ্জ করে আসছো। আমার ক্ষেত্রে যেটা হয়েছে, যেহেতু আমি এটা প্রায় 2-2.5 বছর, 2.5 বছরের বেশি ইনফ্যাক্ট আমি ফোনটা ইউজ করতেছি, ফোনটার প্রতি আমার একটা ভালোবাসা জন্মায় গেছে। এবং ভালোবাসা জন্মানোর জায়গাটার কারণও হচ্ছে because তোমার ডিপেন্ডেন্সি ফোনটার উপর অনেক বেশি। মানে এটা তোমাকে কোনো ডিসঅ্যাপয়েন্ট করেনি। আমার ফোন আমাকে ডেফিনেটলি ডিসঅ্যাপয়েন্ট করেনি। তো হয়তো চার্জিংয়ের ক্ষেত্রে হোক, ক্যামেরা হোক, or the design or the মানে feel of the phone, hand feel of the phone, এটা কখনো আমাকে ডিসঅ্যাপয়েন্ট করেনি।
hand feeling, হ্যাঁ।
তো over the period of time মানে ডেফিনেটলি এটা মানে আমার জন্য খুব একটা ভালোবাসা তৈরি করে ফেলছে এবং ইররিপ্লেসেবল বলবো। যদি এমনও হয় যে 17, 18, 19ও বের হয়ে গেছে, I still try to use this phone.
আচ্ছা।
মানে যেহেতু আমার ডিপেন্ডেন্সি বা আমার ভালোবাসার জায়গাটা এটা ছিল। 15 বা 16 definitely are good phones, good value for money. হয়তো চিপসেটে চেঞ্জেস আসছে, কিছু ক্যামেরায় চেঞ্জেস আসছে। আমার কাছে মানে টু বি ভেরি অনেস্ট, আমার পার্সোনাল একটা জায়গা, আমার এই ফোনটা পছন্দ হওয়ার আরেকটা কারণ ছিল because this phone is a bit heavier.
আচ্ছা।
পরবর্তী জেনারেশনগুলো যখন এই যে টাইটানিয়াম বডি ইউজ করলো, একটু লাইট হয়ে গেছে, তখন আমার কাছে এটা মানে খুবই আমার পার্সোনাল জায়গা থেকে, হয়তো অনেকের কাছে টাইটানিয়াম ইয়াটা, তুমি যেহেতু 16 ইউজ করতেছো, তোমার কাছে হয়তো ভালো লাগতেছে, but the heaviness of this phone, মানে হয়তো ধরে মনে হয় ধরে মনে হয় যে I am using a phone আর কি।
হ্যাঁ। It feels very প্রিমিয়াম হাতে, হ্যাঁ। hmm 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 হুম হুম হুম
তো এর জন্য I am sticking to 14 Pro Max.
Good. আর যারা 2025 সালে 14 Pro Max কিনতে চায় তাদের ব্যাপারে আপনার কি মতামত থাকবে?
ডেফিনেটলি আপনারা কিনবেন। যেহেতু আমি ইউজ করতেছি এটার জন্য না, মানে আপনাদের, মানে আমার জায়গা থেকে, আমার জার্নি থেকে ডেফিনেটলি ফোনটা আপনারা ইউজ করবেন। কিছু জায়গা হয়তো আপনাদের মাথায় রেখে নিতে হবে, চার্জিংয়ের জায়গাটা হয়তো ওইটা আপনারা যদি একটু মেনটেন করেন, ফোনের লংজিভিটি, ফোনটা আরও আপনারা ইউজ করতে পারবেন আরও অনেক বছর ধরে।
হুম হুম
আমি হয়তো 2.5 বছর ধরে ইউজ করতেছি, আমি প্ল্যান করতেছি আমি আরও 2.5 বছর এই ফোনটাকে ইউজ করবো। So definitely if you are wanting to buy an iPhone 14 Pro Max, go for it.
Okay, thank you very much. Very clear message যে আপনার if you have the budget and if you are looking for a good iPhone to use for a long time, then you can definitely go for the iPhone 14 Pro Max. But আমার কিছু টিপস আমি আপনাদেরকে দিতে চাই। That tips will be যে যেহেতু রিফারবিশড iphone বাজারে আসা শুরু করছে, যেহেতু 2-2.5 বছর হয়ে গেছে ফোনটার বয়স, সো রিফারবিশড অ্যাভেলেবল এখন মার্কেটে। একটু দেখে শুনে বুঝে কেনার চেষ্টা করবেন। যদি ভালো একটা ফোন নিজের জন্য কিনতে পারেন, এই যে আশফাক ভাই যেমন এখনও বলতেছে আরও 2.5 বছর ব্যবহার করতে চায়, literally he can use this phone because it's in proper condition. So ওইরকম ভালো ফোন যদি আপনারা কিনতে চান তাহলে ডেফিনেটলি আপনারা এই ফোনটা কিন্তু আরও 2 থেকে 2.5 বছর, এমনকি আরও বেশি সময় আপনি আরামে ব্যবহার করতে পারবেন। তো অসংখ্য ধন্যবাদ জানাতে চাই আশফাক ভাইকে।
আমি সরি, এটার মাঝে একটা জিনিস অ্যাড করতে চাই, যেহেতু তুমি বললাই যে রিফারবিশড ফোন বা একটু দেখে শুনে কিনতে, আমি একটু যেটা সাজেস্ট করবো, যেহেতু Rafsan has been in this journey for a long time, বা সে এই কোয়ালিটি অ্যাসুরেন্স থেকে শুরু করে সব জায়গা থেকেই ভালো জিনিসটাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবে।
হ্যাঁ হ্যাঁ,
তো রিলায়েবল কোনো সোর্স যদি আমি বলি, এলবিহেন। আমি যদি পরবর্তীতে, it's not about bragging, মানে রাফসানা, মানে আমি কেন বললাম, কারণ আমি হয়তো ফোনের টেকনিক্যালিটি এত বুঝবো না। হয়তো আমি বাইরে গিয়ে আমি একটা ফোন নিতেছি, আমি হয়তো দেখবো আচ্ছা না এটা ঠিক আছে কিনা, ওটা ঠিক আছে কিনা, বাট আমি চলে আসবো, ফোনটা কিনি। কিন্তু আসলে যে ইনডেপথ আরও অনেক কিছু দেখা যায় বা বোঝা যায়, এই জিনিসটা কিন্তু আমি এত পর্যটনের মতো। So you are a reliable source. আমি হয়তো পরবর্তীতে যদি একটা ব্র্যান্ড নিউ কোনো ফোন যদি না নিই, আমি যদি বলি আমার বাজেট কনস্ট্রেন্ট আছে, আমি একটা সেকেন্ডারি মার্কেট থেকে ফোন নিতে চাইতেছি, I'll call you up.
Go for the হ্যাঁ।
হ্যাঁ, I'll call you up. আমি বললাম, রাফসান, তুমি আমাকে একটা ফোন দাও, আমি আরো 10 জায়গায় তো দৌড়াদৌড়ি করবো না, 10 জায়গায় দৌড়াদৌড়ি করবো না।
It's a great pleasure ভাই। তবে আমি একটা জিনিস বলতে চাই, আমরা তো আসলে iphone এর ব্যবসা করি না, এটা একটা বিষয়। এই কারণে অনেকেই ফোন দেয়, ভাই আমার iphone লাগবে আমাকে দেন। তো আমরা কেন দিতে পারি না সেটা হচ্ছে যে আমাদের সোর্সিং নাই ওরকম। আমরা দুই একটা iphone কিনি শুধুমাত্র iphone কেনাটা বেচাটা সহজ করার জন্য।
এক্স্যাক্টলি।
অনেক সময় অনেকে বিক্রি করতে চায়, ভালো দাম পাচ্ছে না, ভালো বায়ার পাচ্ছে না, আমরা তার কাছ থেকে কিনি, কিনে পরে দেখা গেছে যে একজন মানুষ যিনি আবার অনেকদিন ধরে একটা ফোন খুঁজতেছে, ওনারও দেখা গেছে ফর্চুনেটলি মিলে গেছে, উনি আমাদের থেকে নিতে পারে। সো অবশ্যই আমাদের কাছে যদি অ্যাভেলেবল থাকে, যেমন আমরা ফেসবুকে প্রায়ই ভিডিও আপলোড করি যে আমাদের কাছে iphone অ্যাভেলেবল আছে, সে সময় অনেকে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের থেকে নিতে পারবে। সো সেরকম সুবিধাজনক পর্যায়ে আপনারা যদি আপলোড করতে হয় আমাদেরকে বললে, যদি আমাদের কাছে থাকে, definitely you guys can reach me out.
হ্যাঁ, definitely I'll reach out to you.
So before we finish, আমি কিছু কথা বলতে চাই যে আমরা এরকম ফ্রিকোয়েন্টলি কিছু পডকাস্টের মতো আয়োজন করতে চাই, যেখানে আমরা বিভিন্ন ইউজারের কাছ থেকে বিভিন্ন রিভিউ আপনাদের সবার সাথে শেয়ার করতে চাই। যারা আমাদের সাথে দেখা করে আপনার ফোনটি ব্যবহার করার অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করতে চাচ্ছেন, তারা চাইলে আমাদের ভিডিওতে কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। এর জন্য রিকোয়ারমেন্ট হচ্ছে যে আপনাকে অবশ্যই একটা iphone ইউজ করতে হবে, আর সেকেন্ড রিকোয়ারমেন্ট হচ্ছে আপনাকে ঢাকার মধ্যে থাকতে হবে এবং আমার স্টুডিওতে আসার মতো অ্যাভেলেবিলিটি আপনাকে রাখতে হবে। সো যদি এভাবে মিলে যায় তাহলে আপনিও আমাদের সাথে দেখা করে আপনার ফোনের রিভিউ আমাদের বা আপনার ফোন ব্যবহারের গল্প আমাদের সাথে শেয়ার করতে পারবেন। So thank you very much for watching the video. ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই আমাদেরকে জানাবেন। আর পরবর্তী ভিডিওর আগ পর্যন্ত আল্লাহ হাফেজ।